এমন কিছু শহর আছে যেখানে গেলে মনেই হবে না যে ময়লা বলতে কিছু আছে। সেখানে না আছে ধুলো, ধোঁয়া, নর্দমার উপচে পড়া পানি বা যানজট। তাহলে চলুন না এক নজরে দেখে নেই বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন, সবচেয়ে বিশুদ্ধ বাতাস আর পানীয় জলে সমৃদ্ধ পাঁচটি শহর। ফাইভ, ব্রিসবেন। ব্রিসবেন মূলত অস্ট্রেলিয়ার পরিষ্কার শহরগুলোর অন্যতম। এর আনুমানিক জনসংখ্যা দুই দশমিক শূন্য চার মিলিয়ন। ব্রিসবেন চমৎকার আর্দ্র আবহাওয়া ও নিঝুম পরিবেশের জন্য বিখ্যাত। এটি একটি ভালো, সংগঠিত এবং নিরাপদ শহর। ফোর, লুক্সেমবার্গ। ইউরোপ মহাদেশের একটি ক্ষুদ্রায়তন রাষ্ট্র। রাজধানীর নামও লুক্সেমবার্গ। এ দেশটি বেনেলুক্স এবং ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত। এটি শেনজেন চুক্তি স্বাক্ষরকারী একটি দেশ। পরিচ্ছন্নতা বিচারে সারা বিশ্বে বিশেষ স্থান দখল করে আছে। এর জনসংখ্যা সাড়ে চার লাখেরও কম। থ্রি, হনুলুলু। হনুলুলু হচ্ছে যুক্তরাষ্ট্রের হাওয়াই রাজ্যের রাজধানী। এটি খুবই পরিচ্ছন্ন নগরী। এর দৃষ্টিনন্দন দৃশ্য আর চারদিকে সবুজের মাখামাখি এই শহরকে পর্যটকদের অন্যতম পছন্দের অবসর যাপন কেন্দ্রে পরিণত করেছে। শহর কর্তৃপক্ষ শতকরা একশো ভাগ বিশুদ্ধ পানি আর নব্বই শতাংশ নির্মল বাতাসের গ্যারান্টি দিয়ে থাকে। টু, হেলসিংকি। হেলসিংকি হচ্ছে Finland এর একটি অত্যন্ত সুগঠিত শহর। এখানে সবুজ পাহাড়, জাদুঘর এবং সমুদ্র সৈকত রয়েছে। হেলসিংকি শহরের আনুমানিক জনসংখ্যা সাত দশমিক আট মিলিয়ন। পরিচ্ছন্নতায় এটি এগিয়ে থাকা এই শহর তার বহিরাগত পর্যটকদের আকর্ষণের জন্য পরিচিত। ওয়ান, চণ্ডীগড়। ভারতের পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের রাজধানী চণ্ডীগড়। তবে প্রশাসনিকভাবে চণ্ডীগড় এই দুইয়ের কোনোটিরই অধীনস্থ নয়। এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই অঞ্চলটি ভারতের মধ্যে অন্যতম পরিচ্ছন্ন শহর হিসেবে স্বীকৃতি লাভ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।